এই ছোট ছোট সওয়াল পাল এরা যেখানে সেখানে চাঁদা নিচ্ছে, দেশটা একেবারে মগের মুল্লুক হয়ে গেছে। দেখলেন তো ইমাম সাহেব তার প্রমাণ?
বেয়াদব, চরম বেয়াদব।
ওই দেখেন ইমাম সাহেব, আমার মেজো ছেলে আসছে, খুবই ভদ্র একটা ছেলে।
হ্যালো বাপস, ও ইমাম সাহেব, ইয়ো ইয়ো।
বেয়াদব, চরম বেয়াদব।
বুঝলেন ইমাম সাহেব, আমার ছোট ছেলেটা এই যে আসতেছে দেখেন।
আব্বা ম্যাচটা দেন তো।
ম্যাচ এখন কি করবি? ওই বাজার থেকে ম্যাচ কিনে নিয়ে আসলাম, তোর মা বলছিল যে বাড়িতে ম্যাচ নেই, চুলা ধরাবে তো, তুই যা বাড়িতে তাড়াতাড়ি দিয়ে দিস। এই ছেলেটা এখন একটু ভালো, বুঝছেন, আগে একটু আলটা ছিল।
বেয়াদব, চরম বেয়াদব। আপনি তো সব ছেলে বেয়াদব।